প্রিয় দর্শক, এখানে একজোড়া স্ট্রেসার আছে, কালো স্ট্রেসার, দেখেন চমৎকার, অনেক অনেক বড় সাইজ। যাই হোক, এই পেয়ারটাকে যদি সংগ্রহ করতে চান, এটা দুই জায়গা থেকে দুটো নিয়ে আসা তো এখনও জোড়া হয়নি, নড়ানড়েই আছে ইনশাল্লাহ। যাই হোক, এই পেয়ারটাকে যদি সংগ্রহ করতে চান, দাম মাত্র পঁয়ত্রিশশো টাকা। পঁয়ত্রিশশো টাকার বিনিময়ে এই জোড়াটা সংগ্রহ করতে পারেন প্রিয় দর্শক। গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি। কারো ভালো লাগলে পারে এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। দাম মাত্র পঁয়ত্রিশশো টাকা, গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি। ঠিক আছে, নড়ানড়ি আছে মাস ইনশাল্লাহ। এই যে এটা ফিমেল, এটা মেল, কোনো মিসমার্ক নাই, একদম ফ্রেশ আছে। ভালো লাগলে সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, এখানে এক জোড়া স্ট্রেসারের বাচ্চা আছে, দেখেন চমৎকার এক জোড়া স্ট্রেসারের, একটা ব্লু একটা কালো। আমার কাছে সেম কোয়ালিটি আর এক জোড়া আছে, সে জোড়াটা হচ্ছে কি আপনার পাঁচ পাঁচ কিলের কবুতর, আর এই জোড়াটা জিরো পরের বেবি। যাই হোক, এই এই বেবি জোড়া কেউ যদি সংগ্রহ করতে চান, দাম পড়বে মাত্র আঠারোশো টাকা। আঠারোশো টাকার বিনিময়ে এই জোড়াটা আপনারা সংগ্রহ করতে পারেন প্রিয় দর্শক। গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি। আর দুই জোড়া কবুতর যদি কোনো ভাই একসঙ্গে নেন, তাহলে দামটা আলোচনার সাপেক্ষে কম বেশ করা যাবে ইনশাল্লাহ। কারো ভালো লাগলে পারে কবুতর সংগ্রহ করতে পারেন। আমি আরেক জোড়াও দেখাচ্ছি আপনাদের, ভালো লাগলে সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, এখানে এই জোড়াটা চার খিল চলে গেছে। যাই হোক, আমার কাছে মোট দুই জোড়া আছে, দুটোই দুই জোড়াই একই সেম কোয়ালিটি, একটা ব্লু একটা কালো। যাই হোক, আপনারা কারো পছন্দ হলে পরে এই দুই পেয়ার কবুতর একসঙ্গে নিতে পারেন, আবার জোড়া এইভাবে জোড়াশয় নিয়ে নেন তাও দেওয়া যাবে। কারো ভালো লাগলে পরে সংগ্রহ করতে পারেন। এই জোড়ার দাম মাত্র দুই হাজার টাকা। দুই হাজার টাকার বিনিময়ে এই জোড়াটা সংগ্রহ করতে পারেন। গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি। কবুতরের কোয়ালিটি মার্শাল্লাহ অনেক বিগ সাইজের কবুতর, কারো ভালো লাগলে পরে সংগ্রহ করতে পারেন। কালো কালো ব্লু ব্লু জোড়া হবে, কারো পছন্দ হলে পরে দুই জোড়া কবুতর সংগ্রহ করতে পারেন একসঙ্গে। প্রিয় দর্শক, এখানে এক জোড়া বিউটি আছে, দেখেন খুবই চমৎকার। দুটা কবুতর ইনপুটের কবুতর, এক একুশের রিংয়ের কবুতর। যাই হোক, এই পেয়ারটাকে যদি সংগ্রহ করতে চান, দাম পড়বে বত্রিশশো টাকা। বত্রিশশো টাকার বিনিময়ে এই জোড়াটা সংগ্রহ করতে পারেন প্রিয় দর্শক। গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি। দেখেন মার্শাল্লাহ কোয়ালিটি যেমন সাইজও তেমন, ইনপুটের কবুতর, দুটো কবুতর ইনপুটের কবুতর, কারো ভালো লাগলে পরে সংগ্রহ করতে পারেন। আবার কিন্তু এক হাজার টাকায় পাওয়া যায় প্রিয় দর্শক, এক হাজার টাকায় কিন্তু কালো বিউটি পাওয়া যায়, কিন্তু কোয়ালিটির উপরে দাম নির্ধারণ তো হয়। কারো ভালো লাগলে পরে এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। দাম মাত্র বত্রিশশো টাকা, গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি। দেখেন যেমন ঠোঁট তেমন গলার হাইট, মায়ের পা ওটাও অনেক লম্বা, ও তো দেখলেই তো বোঝা যায়। যাই যাই হোক, কারো পছন্দ হলে পরে সংগ্রহ করতে পারেন।
প্রিয় দর্শক, এখানে একটা ফিমেল আছে, দেখেন চমৎকার একটা ফিমেল আছে, একদম নতুন নিউ অ্যাডাল্ট ফিমেল, আট নয় কিলোর ফিমেল। এই ফিমেলটাকে যদি সংগ্রহ করতে চান কোনো দামাদামি হবে না, একদম পড়বে আঠারোশো টাকা। রেড বার সিলভার। ভাই কবুতর তো আবার এক হাজার টাকা জোড়াও পাওয়া যায়, ঠিক আছে। যাই হোক, কোয়ালিটির উপরে দাম হয়, তার পাশে কারো পছন্দ হলে পরে সংগ্রহ করতে পারেন। দাম মাত্র আঠারোশো টাকা, গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি। কবুতরের হাইট কোয়ালিটি মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ খুবই চমৎকার একটা কবুতর, কারো ভালো লাগলে পরে সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, এখানে একজোড়া রোমান গেল আছে, দেখেন চমৎকার একজোড়া রোমান গেল আছে। মেলটা হচ্ছে অ্যান্ডালুসিয়ান, ফিমেলটা হচ্ছে কালো। যাই হোক, এই জোড়াটা কারো পছন্দ হলে পরে অবশ্যই আপনারা কল দিবেন, আমি দামটা আলোচনার সাপেক্ষে বলে দেবো ইনশাল্লাহ। কারো ভালো লাগলে পরে নিতে পারেন। দেখেন চমৎকার এক জোড়া কবুতর, পায়ের ফিদার মিদার কাটা আছে, ঠিক আছে, রানিং পেয়ার। কারো ভালো লাগলে পরে এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। বিগ সাইজ কবুতর, খুবই চমৎকার এক জোড়া কবুতর, ভালো লাগলে পরে সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, এখানে এক জোড়া বিউটি আছে, দেখেন চমৎকার এক জোড়া বিউটি আছে, দেখার মতন অ্যান্ডালুসিয়ান বিউটি। এই জোড়াটা কেউ যদি সংগ্রহ করতে চান, চাওয়া দাম পঁচিশশো টাকা। পঁচিশশো টাকার বিনিময়ে এই জোড়াটা সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, চমৎকার এক জোড়া কবুতর, কারো ভালো লাগলে পরে অবশ্যই সংগ্রহ করতে পারেন। দামটা পঁচিশশো টাকা। প্রিয় দর্শক, এখানে এক জোড়া মাল্টেস আছে, দেখেন চমৎকার এক জোড়া মাল্টেস আছে, একদম নতুন নিউ অ্যাডাল। দেখেন হাইট টাইট, দেখেন অনেক অনেক সুন্দর হাইট মাইট। যাই হোক, এই পেয়ারটাকে যদি সংগ্রহ করতে চান, দামটা আলোচনার সাপেক্ষে রাখা হয়েছে। প্রিয় দর্শক, আলোচনার মাধ্যমে এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। দেখছেন অনেক হাইট, জেব্রার মতন সাইজ, কারো ভালো লাগলে পরে সংগ্রহ করতে পারেন। দামটা আলোচনায় রাখলাম, কারো ভালো লাগলে অবশ্যই কল দিবেন, আমি দামটা আলোচনার মাধ্যমে মাধ্যমে বলে দেবো। প্রিয় দর্শক, এখানে একটা ইন্ডিগো কালার মন্ডির একটা ফিমেল আছে, একদম নতুন নিউ অ্যাডাল, আট নয় কিলোর ফিমেল। এই ফিমেলটাকে যদি সংগ্রহ করতে চান এই ফিমেলটাকে যদি সংগ্রহ করতে চান দাম মাত্র পঁচিশশো টাকা। পঁচিশশো টাকার বিনিময়ে এই ফিমেলটা সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, যান গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি করে দিলাম। কারো ভালো লাগলে পরে এই ফিমেলটা সংগ্রহ করতে পারেন। দাম মাত্র পঁচিশশো টাকা, গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি। দেখেন খুবই চমৎকার, ওটা করো তো, কারো ভালো লাগলে পরে এই ফিমেলটা সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, এখানে একজোড়া বিউটি আছে, দেখেন চমৎকার একজোড়া বিউটি আছে, গেরে বারলেস। এই বিউটি জোড়া কেউ যদি সংগ্রহ করতে চান, চাওয়া দাম মাত্র তিন হাজার টাকা। তিন হাজার টাকার বিনিময়ে এই জোড়াটা সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, কারো ভালো লাগলে পরে এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। দেখেন চমৎকার এক জোড়া কবুতর, অনেক সুন্দর আছে, ঠোঁট মোট হাইট মাইট অনেক লম্বা, কারো ভালো লাগলে পরে সংগ্রহ করতে পারেন।
একজনের বাড়ি করে দেবো তো। হ্যাঁ, আমি তো চিন্তা করলাম যে দেখি তো ওদিকে তো পৌরসভার ভিতর না। হ্যাঁ, আপনি কত করে কিনলেন? না দিলে ভাই আমার তো বেশি খালাস করা লাগবে, এটা চাওয়া তো।
প্রিয় দর্শক, এখানে আপনার দুই জোড়া হলুদ পুটার আছে, এক জোড়া হচ্ছে গিয়ে ব্লু পুটার আছে। দেখেন চমৎকার, সবগুলো বেবিগুলোই ঝাড়া, দুই খিল এক খিল করে পড়ে গেছে। যাই হোক, কোনো জায়গায় কোনো মিসমার্ক নাই, একদম ফ্রেশ আছে। কারো যদি পছন্দ হয় এই ছয় পিস কবুতর আমাকে কল দেবেন, আমি দামটা বলে দেবো। কারো ভালো লাগলে অবশ্যই আপনারা কল দেবেন, আমি দামটা বলে দেবো আলোচনার মাধ্যমে। ছয় পিস কবুতর পাইকারি দামে দেওয়া হবে ইনশাল্লাহ। দেখছেন কোনো কবুতরে কোনো মিসমার্ক নাই, একদম ফ্রেশ, ঝরঝরা, সুস্থ সবল কবুতর। প্রিয় দর্শক দেখেন একটা জেব্রা, দেখেন জেব্রা মতন সাইজ, বিশাল আকার। অনেক দূর থেকে কিন্তু ভিডিওটা করতেছি। দেখছেন কবুতরটা যেমন কোয়ালিটি তেমন তার সাইজ, দেখার মতন একটা কবুতর, ফিমেল। এই ফিমেলটাকে যদি সংগ্রহ করতে চান, দাম চাওয়া দাম পনেরোশো টাকা। তার পাশে যান গাড়ি ভাড়াটা ফ্রি করে দিলাম। প্রিয় দর্শক, কারো ভালো লাগলে পরে এই ফিমেলটা সংগ্রহ করতে পারেন, দাম মাত্র পনেরোশো টাকা। পনেরোশো টাকার বিনিময়ে এই ফিমেলটা সংগ্রহ করতে পারেন। কবুতরের কোয়ালিটি হাইটটা দেখেন, মাশাল্লাহ। কবুতর তো অনেকই দেখছেন, হ্যাঁ, কবুতরের কোয়ালিটি থাকতে হবে, কোয়ালিটির উপরে দাম, বিশেষ করে দাম। দেখছেন।